আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে সকাল সকাল পুরো ঘরটাকে গুছিয়ে নিলাম। আর গুছানোর সময় কিন্তু ভিডিও অন করিনি, কারণ ভিডিও অন করে যদি গুছাতে যাই তাহলে প্রচুর সময় লেগে যাবে। আর এই সময়টা যদি এখানেই শেষ করে ফেলি তাহলে বাচ্চাদের নাস্তা বানাতে খুব দেরি হয়ে যাবে। আজ যেহেতু শুক্রবার, তাই সকাল সকাল একটু বাজার থেকে বাজার করে নিয়ে আসলাম, কারণ আমি পরে আর যেতে পারি না। প্রত্যেক শুক্রবারে আমি বাজার করি। বাবু যেহেতু অনেক ছোট, তাই ওকে নিয়ে তো আর বাজারে গিয়ে বাজার করা সম্ভব না, তো আমাকে একাই যেতে হয়। তাই শুক্রবার চিন্তা করি বাজারে যাই। শুক্রবারে সকালবেলা তো আমার মেয়েরা মক্তবে যায় না, তো তো ওদের কাছে আমি বাবুকে দিয়ে তারপর বাজার করতে যেতে পারি। তো বাজার থেকে আমি মাছটা কেটে নিয়ে আসছিলাম, তো মাছটাকে এখন পুরোটা ক্লিন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেদিন বাজার করি সেদিন আর কোনো অবসর পাই না, কারণ এই বাজার গোছাতে গোছাতে সারাদিন কিন্তু একদম চলে যায়। আমার মতন কার কার এমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ একা হাতে কাজ করতে গেলে এমনই কিন্তু হয়। কাজ এটা কিন্তু একটা আর্ট, এই কাজটা কিন্তু আমরা যেভাবে গুছিয়ে রাখি সেভাবে হয়। আমরা চাইলে বাজারগুলো এনে ফেলে রেখে দিতে পারি, আবার চাইলে এটাকে গুছিয়ে সুন্দর করে রেখে দিতে পারি। কাজ কিন্তু শিখলে শিখা শেষ নেই। এই ইউটিউব জগতে এসে এই আপুটাকে দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম, যার চ্যানেলের নাম Bangladeshi blogger mum Hira. আমাদের হীরা আপু এমন কোনো কাজ নেই যে পারে না, ওনাকে চিনে না এমন মানুষ কিন্তু কমই পাওয়া যাবে। ওনার প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা কাজ দেখলে আমার কিন্তু কাজ করার আগ্রহটা অনেক বেড়ে যায়, আমার ভিডিও করার আগ্রহটাও বেড়ে যায়। ওনার ভিডিওতে শিখার কোনো কিছু শেষ নেই, অশিখার কিন্তু কোনো কিছুই নেই, সবকিছু শিখার। ওনার কাজ দেখলেই মন চায় দেখতে। ওনার ভিডিওতে এসে আমার মনে হয় না কোনো মানুষ বিব্রত হয়েছে যে কি ভিডিও দেখায়। ওনার ভিডিও দু থেকে তিনবার দেখলেও মানে নিজের কাছে কোনো খারাপ লাগে না, মনে হয় যেন সারাক্ষণই দেখি। শুধু এই একটা চ্যানেলে দেখেছি, এই চ্যানেলের কমেন্ট বক্সে গেলে দেখা যায় প্রশংসার শেষ নেই। আর প্রশংসা করবেই না কেন বলেন, ওনার ভিডিও তো দেখলে সারাদিনই দেখতে ইচ্ছে করে, আর কথাগুলো শুনলে কোথায় যে হারিয়ে যায় নিজেও বলতে পারি না, এতটাই ভালো লাগে, এত সুন্দর কণ্ঠের সুর।
আমি যদি কারো কাছ থেকে কোনো কিছু শিখতে পারি সেটা মনে করি এটা আমার যোগ্যতা, আর কারো কোনো ভালো কোনো কিছু দেখলে যদি আমার খুশি লাগে সেটাও মনে করি এটা আমার যোগ্যতা। আমি যখন ফার্স্ট ইউটিউব জগতে এসেছিলাম তখন আমি দুবাই ছিলাম, আর যখন আমি ভিডিও করা শুরু করেছি দু তিন মাস পরেই এই Bangladeshi blogger mum Hira চ্যানেলটা আমার সামনে আসে একদিন। এই চ্যানেলে ভিডিও দেখে আমি পুরোই অবাক হয়ে গিয়েছি যে আসলে কি এত সুন্দর করে ভিডিও করা সম্ভব, আসলে কি এভাবে গুছিয়ে রাখা সম্ভব। মানে দেখে কল্পনা করতাম, ইস আমি যদি এইভাবে গুছিয়ে রাখতে পারতাম, ইস আমি যদি এইভাবে এত সুন্দর করে কথা বলতে পারতাম, বা এইভাবে এত সুন্দর করে পুরো ঘর দর গুছিয়ে রাখতাম। মানে ভাবতাম আর কল্পনা করতাম। তখন ভাবতাম যে কেন পারবো না, আমি যদি চেষ্টা করি অবশ্যই পারবো, সবকিছু না পারি নিজের ঘরটাকে এত সুন্দর করে সাজানোর চেষ্টা করব। এক একজনের এক একটা পরিবেশ, উনার যা আছে উনি তা দিয়ে সাজিয়ে রেখেছে, আমার যা আছে আমি তা দিয়ে সাজাবো। তখন থেকে হীরা আপুর ভিডিও দেখা শুরু করেছি। তখন নিজের মধ্যে অন্যরকম এক কাজ করার চেষ্টা করেছি যে আমিও চেষ্টা করব। তখন থেকে আমিও একটু একটু চেষ্টা করেছি ভিডিও দেখে দেখে যে একটু ভালো করে ভিডিও করার জন্য, যতটুকু পেরেছি। তারপরেও মনে করব এটার অবদানটা একমাত্র Bangladeshi blogger mum Hira আপুরই। ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। আল্লাহ তাআলা কাকে কখন কোন সময় বিপদ দেয় সেটা অবশ্যই আমরা কেউ জানি না। তারপরও আমরা মনে হয় যে আমাদের কখনো বিপদ আসবে না। অবশ্যই এই চিন্তাটা একদম ভুল। বিপদ কখন আসবে কখনো কাউকে বলে আসে না। সেদিন আপুর ভিডিওতে শুনলাম আপুর বাবার শরীর অনেক অসুস্থ। সেটা শুনে নিজের কাছে এতটাই খারাপ লেগেছে, মনে হয়েছে যে আমার নিজের কেউ মনে হয় অসুস্থ হয়েছে। আপু ইউটিউব ছেড়ে চলে যাবে এটা আসলে আমরা কেউই মানতে পারবো না। যতগুলা মানুষ আপুর ভিডিও দেখে সবাই আপুকে অনেক মিস করবে। আমরা সবাই এইটুকু দোয়া করব আপুর বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর হীরা আপু যেন আমাদের মাঝে আবার সুন্দর সুন্দর ভিডিও উপহার দেয়, আর সেই ভিডিও থেকে যেন আমরা অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, আর তা থেকে যেন আমাদের নিজেদের মধ্যে অনেকটা পরিবর্তন নিয়ে আসতে পারি। শেখা কোনো কিছু ছোট বিষয় না, যতই বড় হোক না কেন শিখা শেখা যায়। আশা করি আমাদের সবার ভালোবাসার টানে হীরা আপু আবার অনলাইন জগতে আসবে, ওনার কণ্ঠ আবার শুনতে পাবো, ওনার ভিডিও আবার দেখতে পাবো। সবাই এই আশাই করবেন আর ওনার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। আমি কিন্তু কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি। আসলে হীরা আপুর লাস্ট ভিডিওটা দেখে এতই খারাপ লেগেছে, কি বলবো, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি যদি ওনার কথা বলি বলে আর শেষ করতে পারবো না। যাই হোক, আমার কথাতে যদি কেউ কখনো কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমার ভিডিওটা দেখে যদি কেউ লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আমার ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে থাকা বেল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু সকালে নাস্তা বানিয়ে বাচ্চাদেরকে খাইয়ে ওরা দুষ্টামি করতেছে, আর বাকি সময়ে আমি তরকারিগুলো কেটে নিয়েছি। এখন হচ্ছে দুপুরের রান্নাটা শেষ করে নিচ্ছি। দুপুরের রান্নাটা করার সময় এত পরিমাণ গরম লাগে, এই গরমে একদমই রান্না করতে ইচ্ছে করে না, কিন্তু বাধ্য হয়ে রান্না করতে হয়। রান্না না করলে খাবো কি সে চিন্তা করে কিন্তু রান্নাটা করতে হয়। আজকে দুপুর আর বেশি কিছু রান্না করব না, এক তো হয়েছে গরম, আর এক হচ্ছে আগের অনেকগুলো তরকারি রয়ে গিয়েছে, তাই এখন একটা রান্না করব, তা হচ্ছে জালি কুমড়া দিয়ে মাছ রান্না করতেছি। জালি কুমড়াটাকে ভালো করে বাজি ভেজে নিয়েছি, তারপর ময় মশলা দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলা কিন্তু আমি ভেজে ফ্রিজে রেখে দেই। আর প্রত্যেকদিন মাছ বাজার থেকে কিন্তু একদিন মাছ ভেজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত কিন্তু রেখে দেওয়া যায়, আর স্বাদ কিন্তু একই পাওয়া যায়, স্বাদ টেস্ট একদম আগের মতোই থাকে। আছে না যে একটু পরিবর্তন হয় তা কিন্তু না। আর মাছটা ভেজেই কিন্তু আমি নর্মালে রেখে দিই। প্রতিদিন বাজার থেকে আমি মনে করি একবার ভেজে নিলেই খুব ভালো হয়, যেহেতু প্রতিদিন রান্না করতে হয়। আর এখানে হচ্ছে আমি একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। এখন যেহেতু এটা বলক এসে গেছে, তাই এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। ভাতটা আগেই রান্না করে নিয়েছি, এখন তরকারিটাও রান্না করে নিয়েছি, আর তো কোনো কিছু রান্না করব না। এখন পুরো কিচেনটাকে ক্লিন করে তারপরে হচ্ছে কিচেন থেকে বের হব। কিচেনটাকে যদি ক্লিন না করে বের হই তাহলে তো আরো বেশি গরম হবে। এখন বিকেলের জন্য একটু নাস্তা বানাবো। বিকেলবেলা একটু নাস্তা না বানিয়ে দিলে বাচ্চাদের খুবই খিদে পেয়ে যায়। আর ওরা যেহেতু রাত্রেবেলা পড়তে যায়, ওরা তো আসে একবার রাত্রে দশটার দিকে, তো দুপুরে খাবার খেয়ে যদি বিকেলে নাস্তা না বানিয়ে দিই তাহলে ওরা খাবার রাত্রে আসতে আসতে ওদের অনেকটাই খিদে লেগে যায়। সেখানে চেষ্টা করি সবসময় বিকেলে একটা যে কোনো নাস্তা বানিয়ে দেওয়ার জন্য। এটার রেসিপি আর আপনাদের সাথে শেয়ার করলাম না, এমনিতেই ভিডিওটা আজকে অনেকটাই বড় হয়ে গিয়েছে, এখন আর বড় করতে চাচ্ছি না। তো এগুলো বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি রেসিপি চান অবশ্যই আমি অন্য ভিডিওতে আবার চেষ্টা করব রেসিপি দেওয়ার জন্য।
আর এই যে আমার আল্লাহ দেওয়ার সবচেয়ে বড় সম্পদ, মাশাআল্লাহ, আমার সন্তান, আমার সম্পদ। আমার এই বাবুর জন্য আমি খুবই কষ্ট করেছি। এই বাবুর জন্য কিন্তু আমি এতদিন ভিডিও দেইনি। তো মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন আমার বাবার জন্য। আমার বাবাটা কিন্তু মন দিয়ে খেলতেছে, ওর খেলা দেখলে আমার নিজেরও অনেকটা আনন্দ পায়। অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে আমার কি বাবু হয়েছে, কি বাবু হয়েছে। আসলে আমি তাদের কোনো কমেন্টের উত্তর দিতে পারিনি। আমার চ্যানেলটাই কিন্তু আমার কাছে ছিল না, তো আমার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল, সেই কারণে কারো কমেন্টে উত্তর দিতে পারিনি। যখন চ্যানেলটা খুলেছি তখন আমি ওনাদের কমেন্টগুলো দেখেছি। তো আজকে অবশ্যই বলে দিলাম, আলহামদুলিল্লাহ আমার ছেলে বাবু হয়েছে। এই মাসের সাত তারিখে কিন্তু ওর এক বছর পূরণ হবে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে ভিডিও করার একটাই উদ্দেশ্য, মাশাআল্লাহ ছোট ছোট পাও দিয়ে দেখবেন কত সুন্দর করে হাঁটতেছে। ওর হাঁটাটা ভিডিওতে রাখার জন্য আমি একমাত্র ভিডিও করেছি। কত যে চেষ্টা করতেছে ওই হাঁটার জন্য, ওই হাঁটতেছে আর পড়ে যাচ্ছে। ওর এই হাঁটাগুলা দেখলে খুবই ভালো লাগে, তাই না? বাচ্চাদের হাঁটা যখন শিখে তখন আমরা মায়েরই সবাই অনেকটা আনন্দ ভোগ করি যে আমার বাবা হাঁটতেছে। তবে আপুরা, আপনাদের সাথে অনেক কথা বলে ফেলেছি, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দেব। আর আমার বাবাকে কিন্তু অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলতে ভুলে যাবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।